আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নেওয়া হারাম কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এই গুনাহের ক্ষমা কি হবে কিভাবে তবাক আল্লাহ মাফ করবেন ভাই আবদুল্লাহ জুবাইর সুদি ব্যাংকের লোন বা সুদি প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম অতএব কেউ সুদ লোন নিয়ে ফেললে আল্লাহ সালার কাছে তবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য স্থাবর সম্পদ দিয়ে বিক্রি করে হলেও বা অন্য হালাল ব্যবৈধ লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগে চুক্তি অনুযায়ী যে সুদ সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তবাই না সোহা করেন আশা করে যে আল্লাহ তালা তাকে মাফ করবেন এবং না সোহা করবেন জীবন আর কখনো তিনি সুদের পথে পা বাড়াবেন না যত বিপদই তার হোক না কেন আশা করে যে আল্লাহবুল আলমিন ক্ষমা করবেন কারণ তিনি ক্ষমাশীল তিনি ক্ষমাকে ভালোবাসেন ইন্দু বিনা ও মত মোতাহরিন আল্লাহ তালা তবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বিধায় তবা করে গুড়া মাফ চাইলে আশা করে যে আল্লাহ তালা মাফ করবেন